এত বেশি কেন কাকা?
বেশি সার্ভিস সবই দাম বেশি অথবা তো পাইতেছি না এখন।
সার্ভিস পাইতাছেন না? না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, এখন কিন্তু বর্তমানে শীতকালীন অনেক সবজি উঠেছে আমাদের গ্রামীণ হাট বাজারে। দর্শক, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মানিকগঞ্জ একটি প্রাচীনতম হাটের কিছু দৃশ্য, যা কিনা আমাদের কাঁচা বাজার সম্পর্কে জানাবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কপি কাকা কেজি কত লাগাইছেন? পঁচিশ টাকা কেজি না? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলকপি রয়েছে, কেজি পঁচিশ টাকা, সাইজ একটু ছোট। আর আমার একই পাশে রয়েছে বেগুন। দর্শক, শীতকাল মানে কিন্তু নানা সবুজ সবজিতে সমারোহ। কাকা বেগুন কত করে কেজি লাগাইছেন? চল্লিশ টাকা কেজি না?
বেগুনের ছবি তুলতেছ না? মনে করে হারাম হালাল যাই খাই খাই দিত, তোর বাবা তো তা খাইয়ার মনে দিব না, বুঝছিস নাই কে?
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আমার সামনে রয়েছে মিষ্টি কুমড়া। ভাই মিষ্টি কুমড়া কত করে পিস বিক্রি করতেছেন? কেজি বিক্রি করতেছেন না? কত করে কেজি? তিরিশ টাকা কেজি না? দর্শক মিষ্টি কুমড়া কিন্তু তিরিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কাকা শাকের আটি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আটি ব্যস্ত ছিল দশ টাকা।
দশ টাকা আটি।
হ্যাঁ, বেশি সার্ভিস সবই দাম বেশি অথবা তো পাইতেছি না এখন,
এত বেশি কেন কাকা? সার বিষ পাইতেছেন না? না সার কি দেশে পাওয়া যায় না নাকি সংকট?
পাওয়াই যায় না। হ্যাঁ,
রাখা যাবে কত? তাহলে কাকা আমাকে তিন আটি শাক দেন। দর্শক শ্রোতা, আমি তিন আটি শাক নিয়েছি কাকার কাছ থেকে। ভাই শসা কত করে কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ। রাখা যাবে কত ভাই? এত দাম রাখা যাবে কত কেজি? চল্লিশ টাকাই। সিম রয়েছে, সিম কত করে বিক্রি করতেছেন? সিম চল্লিশ। সিম এবং কি শসা একই দাম কিন্তু বিক্রি করছে ভাই, চল্লিশ টাকা কেজিতে। কাকা মরিচ কত করে কেজি বিক্রি করতেছেন?
মরিচ আশি টাকা, আশি টাকা।
আশি টাকা কেজি না? দর্শক মরিচের দাম কিন্তু আগের তুলনায় একটু কমেছে। ঝাল হবে না কাকা এটা? ওই কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ বলে ওই মরিচটা আছে, কারেন্ট কারেন্ট মরিচ না?
আশি টাকা কেজি কত আজকে?
ভাতিজা ধনে পাতা কত করে আটি? কত? হ্যাঁ দশ টাকা আটি, কম রাখো না।